বন্ধুরা, আজকে মাঠের কাজ কিছু না থাকার জন্য ভাইয়ের সাথে বেরিয়ে পড়লাম জয়দেবের দিকে। জয়দেবের ধাম, যেখানে রাধা মাধবের মন্দির, সেই জয়দেব কেন্দুলির মেলা। ওখানে ইসকনে কিছু কাজ ছিল, সেখানে আমরা দু ভাইয়ে ফার্স্ট সকালেই আমরা পৌঁছে গেলাম। তারপরে বাদে বাইকটা রাখলাম, নিয়ে এবার ইসকনের ভেতর দিকে যাব।
ইসকনে চলে আসছি সকাল সকাল।
ইসকন কিছু কাজের জন্য এসেছি, তো ভেতর দিকে যাওয়া যাক, দেখি।
জয়দেব থেকে এক কিলোমিটার আগে।
উপর থেকেই দেখতে পাচ্ছি ওনারা সুন্দরভাবে চাষ করেছে, সবজি চাষ করেছে। এগুলো কি লাগিয়েছে? পালং শাক। পালং শাকগুলো খুবই সুন্দরভাবে বেরিয়েছে। ওদিকটা দেখি কি লাগিয়েছে, দেখা যাক। এদিকটা লাগিয়েছে সর্ষে, সর্ষেগুলো খুব সুন্দর হয়েছে। একটু বালি টান জমি তো, দেখা যাক ওদিকে যেয়ে দেখা যাক কি লাগিয়েছে। একটু এগিয়ে গেলাম, বাহ, এখানে লাগিয়েছে টমেটো, টমেটো লাগিয়েছে কিছুটা। ওদিকটা তো দেখা যাচ্ছে ফুলকপি, কিছুটা ফুলকপিও লাগিয়েছে। বাহ, খুব সুন্দর। ওনারা জৈবিকভাবে চাষ করে, প্রাকৃতিকভাবে, খুব সুন্দর। প্রাকৃতিকভাবে চাষ করলে গাছের স্বাস্থ্য খুবই ভালো হয়, এটা বলার কিছু নেই। এখানেই প্রমাণ, জৈবিক সার দিয়ে চাষ করে ওনারা। এখানে একটুকু লাগিয়েছে মটরশুঁটি, ওদিকটায় কি লাউ, বাহ। তারপরে এগুলো বাঁধাকপি, খুব সুন্দর হয়েছে। ওনারা জৈবিকভাবে চাষ করেছেন। তো এখানে সাবমার্শাল, এই সাবমার্শাল থেকে জল দেওয়ার পাইপ দিয়ে জল দেয় বা একটু আগিয়ে যায়। বাহ, খুব সুন্দর ফুলগুলো, ফুল গাছের চেহারাও খুব সুন্দর, ফাইন। তো আমরা একটু এগিয়ে যাব, দেখা যাক। তো বেগুন চাষও করেছেন ওনারা, বেগুন গাছে ধরে আছে, খুব সুন্দরভাবেই বেগুন ধরে আছে। বাহ, খুব সুন্দর। জৈবিকভাবে চাষ করলে পোকামাকড়ও কম লাগে, খুব সুন্দর হয়েছে। একটু যাব, আগিয়ে যাব। অলরেডি এখানে গোবর সার ফেলেই রেখেছে।
দু সাইড দিয়ে ফুলের গাছ লাগিয়েছে। বাহ, খুব সুন্দর স্বাস্থ্য, ফুল গাছগুলোরও স্বাস্থ্য খুব ভালো। কাকুর কাছে জিজ্ঞাসা করলাম যে উনি কি দেন, মানে জৈবিক সার ব্যবহার করেন না রাসায়নিক সার? উনি বলল যে না, আমি জৈবিক সারই ব্যবহার করি।
ফটো তুলছেন?
হুম,
হ্যাঁ, কেন ভালো লাগছে?
হ্যাঁ, সুন্দর লাগছে, দারুণ সুন্দর। কেউ অস্বীকার করতে পারবে না যে জৈবিকভাবে যদি চাষ করা হয় তাহলে গাছের কোয়ালিটি, গাছের গ্রোথ খুব সুন্দরই হয়, এটা কেউ অস্বীকার করতে পারবে না। তো এগিয়ে চললাম, যাই দেখা যাক। ফুলগুলো তো সুন্দরভাবে ফুটে আছে। তোমাদের পুরোটা আমরা ঘুরিয়ে দেখাবো ইসকনে ওনারা কিভাবে সাজিয়েছেন। নতুন হচ্ছে তো, ওদিকটা জলের তিরপলের পেরে তারপরে জলের ব্যবস্থা করেছে, পুকুরটা করেছে, তো খুব সুন্দর রাজহাঁসও আছে। তা আমি একটু ঘুরিয়ে দেখাই সাইডটা, খুব সুন্দর না। ভাই এখন এই ওয়ালগুলোতে পেন্টিং হবে, রাধা কৃষ্ণের পেন্টিং সব, রাধা কৃষ্ণের লীলার ওখান থেকে তোলা হয়েছে যে কি কি পেন্টিং হবে। তো ভাই কাজ শুরু করবে, অলরেডি শুরু করেও দিয়েছে। তোমাদের ঘুরিয়ে দেখালাম পুরোটা। তো আমরা কাজ শুরু করে দিয়েছি, এবার মাপঝোপগুলো করে তারপরে আমরা কাজ করতে থাকবো। পেন্টিং অলরেডি শুরু হয়ে গেছে, পেন্টিং করছে ভাইরা। আমি দেখছি, আপনাদের দেখালাম চারিদিকে ঘুরিয়ে ইসকনটার চারিদিকে কত সুন্দরভাবে ওনারা সাজিয়েছে।
ও ওইটা ওর ওই আসতো।
এবার পেন্টগুলো ড্রয়িং করে নিচ্ছে আগে,
জুতো খোলো, এখানে জুতো খোলো।
তারপরে পেন্টিং করবে। কাজগুলো তো একদিনে শেষ হবে না, অনেক দিন লাগবে। তো আগে ড্রয়িংগুলো করে নিচ্ছে। দশ থেকে পনেরোটা ড্রয়িং আছে, এগুলো আগে ড্রয়িং করে নেওয়া হচ্ছে। ড্রয়িংগুলো করার পরে তারপরে কালার হবে। তো আমরা অলরেডি অনেকক্ষণ কাজ হয়ে গেল, প্রায় তিনটে বাজতে চললো। একটু যাই ওদিকটা ঘুরে আসি। বাঁধের উপরে আসলাম, তো বাদ দিয়ে একটু ইসকনের সাইডে থেকে ঘুরে আসি। সাইডে অজয় নদী, একটা সাইডে রিসর্ট আছে, খুব সুন্দর এই রিসর্টটা। ইসকন থেকে একটু সাইডেই, সাইডে অজয় নদী বয়ে গেছে। তো রিসর্ট রিসর্টটা নতুন হয়েছে না চালু হয়ে গেছে, খুব সুন্দর রিসর্ট। তো একটু রিসর্টের ভেতরে ঢোকা যায় নাকি দেখা যাক। তো ভেতরে ঢুকেই পড়লাম রিসর্টের। বাহ, এখানে কিছু পাখি, এরা খাবার খাচ্ছে। একটু ঘুরে দেখে নেই
আর নুপুদা আসছে।
এটা রুমটা কি রুম, একটু একটু ঘুরে দেখে নেই। এটা হচ্ছে আপনার খুব সুন্দর পাখিরা খেলা করছে আর খাচ্ছে। ওদিকটা যা হোক, এটা রেস্টুরেন্ট রিসর্টের ভেতরে। রেস্টুরেন্টটা নতুন লা শুরু করেছে, তো চালু করেছে নতুন। এই একটু দোলনায় একটু চাপলাম, চেপে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপরে আবার ইসকনের দিকে চলে আসলাম। ইসকনে দেখি কাজ কতটা হয়েছে, প্রায় শেষের দিকেই কাজ, কাজ চলছে অলরেডি। তো ভাই একাই কাজ করছে, আমি একটু ঘুরে আসলাম, তোমাদের দেখালাম যে ইসকনের সাইডে কি কি আছে। রিসর্টটা খুবই ভালো, তোমরা চাইলে আসতে পারো। তো এবার ভেতরটা একবার দেখে নিলাম ইসকনের কাজ চলছে ইসকনের ভেতরে, সামনে মেলা। তো আমাদের যাওয়ারও সময় হয়ে গেছে, এবার প্রায় সাড়ে তিনটে বাজে। তো আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে।
তো আর লেট করবো না, এবার চলে যাব বাড়ি। তো এইভাবে সাপোর্ট করতে থাকো, আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকবো। সবাই ভালো।